কেউর কোনো গীবত শেকায়েত না করি, ভালো বলি। ভালো বলতে বলতে আমরা ভালো হব, জগৎটাও ভালো হবে। আর গীবত শেকায়েত পর্যালোচনা করলে গুনার আমল খুব বেশি বাড়ে। নিজের গুনার আমল বাড়িয়া লাভ নাই। একজন আরেকজনকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ধমক ধমকি দিয়েন না, মুখের ভাষা খারাপ করেন না। যে মুখের ভাষা খারাপ করে, হাদিস শরীফের মধ্যে আছে যে ভাষা খারাপ করে বকা দেয়, হাদিস শরীফের মধ্যে শুনেন, ওই ব্যক্তি মিথ্যা কথা বলে। আর মিথ্যা যিনি বলে, আল কিযবু ইউহলিক, ওই ব্যক্তি দিন দিন ধ্বংস হবে সে। সাবধান, এগুলো যেন না হয়। অমূলক ধারণা করেন না। ইন্না বাযা জন্নি ইসমুন, অমূলক কিছু ধারণা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, এটা গুনার একটা কারণ হয়। কাফা বিল মারএ, হাদিস শরীফের মধ্যে আসছে, মিথ্যাবাদী হওয়ার জন্যে একটা মানুষের জন্য এটাই যথেষ্ট যে শুনবে, শুনেই বিশ্বাস করে সে সেটা বলা শুরু করবে, তাহকিক করবে না, বুঝবে না, জাস্টিফাই করবে না। এটা আল্লাহ পাক এমনটি থেকে যেন আমাদেরকে হেফাজত করেন।